বাংলাদেশের মোট খেলাপি ঋণ এখন ১,৮২,০০০ কোটি টাকা, হয়তো ২ লাখ কোটি টাকাতে ছুঁয়ে ফেলবে। আরো ভয়ঙ্কর তথ্য হচ্ছে, বাংলাদেশের যে খেলাপি ঋণ দেউলিয়া রাষ্ট্র শ্রীলঙ্কার চাইতে একটু কম। শ্রীলঙ্কাতে খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে ১৩.৩৩%, বাংলাদেশে খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে ১০.১১%, পাকিস্তানে হচ্ছে ৭.৪%, ভারতে ৩.৯%। এখন এই যে আমাদের খেলাপি ঋণের অবস্থা দাঁড়িয়েছে, খেলাপি ঋণ কাদের জন্য হয়, কে কে টাকা নিয়ে বিদেশে চলে যায়, তাদেরকে পাহারা দেওয়া এবং তাদের বিচার ব্যবস্থা করা কিংবা তারা যেন টাকা নিতে না পারে সেই সংগঠনগুলোই বা কি করে, তার সকল কিছুর ভুক্তভোগী কারা? এদেশের নিরীহ অসহায় সাধারণ মানুষ, যাদের কোনো সংগঠন নেই, সমিতি নেই। বাংলাদেশ ব্যাংক প্রথমত এটা পাহারা দিবে, দায়িত্ব তাদের বিচার ব্যবস্থা করা, কোন ব্যাংক অনিয়ম করে এই কাজগুলো করে, কোন পরিচালক কোন ম্যানেজার আলগাপাতি নিয়ে কমিশন নিয়ে খেলাপির যাদের প্রতারকদের লুটতরাজদেরকে লোন দেয় এবং তারা সেই টাকা বিদেশে নিয়ে বাড়ি গাড়ি ব্যবসা করে আর টাকা ফেরত দেয় না, তাদের বিচার ব্যবস্থা করা। বাংলাদেশ ব্যাংকে BFIU একটা সংগঠন আছে, আর্থিক গোয়েন্দা সংস্থা বলতে পারেন। তাদের দায়িত্ব হচ্ছে কে কোনো অনিয়ম করে কিনা ঋণ নিয়ে এবং কোনো জালিয়াতি করে কিনা, তাদের এই সংক্রান্ত দায়িত্ব রয়েছে। তাদের ব্যাপারে দুদক বলে যে তারা নাকি সবাই যখন ওই লুটতরাজ প্রতারক ঋণ খেলাপি যেই যারা আছে ভুয়া ঋণ নিয়ে চলে যায় বিদেশে বাড়ি গাড়ি করে, তারা অবস্থান নেওয়ার পরে নাকি তাদের রিপোর্ট হয়। বেসিক ব্যাংকের বাচ্চুর বিরুদ্ধে দুদকের মামলা এক জায়গায় অন্তর্ভুক্ত হয়েছে। বাচ্চু যে ৩,৫০০ কোটি টাকা লুট করেছে, চুরির টাকা, মানুষের জমানো টাকা যেভাবে হোক পলিসি করে নিয়ে যাওয়ার টাকা, সেই টাকা দিয়ে সম্পদ কিনে সেখানে কি কি টাকার মানে কোন কোন অংশ মানে তারা নিয়মের বাহিরে কাজ করে, যার কারণে এখানে কর্তৃপক্ষ কিংবা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়েছে ১৫ লক্ষ টাকা। এখন ৩,৫০০ কোটি টাকা যে লুট করলো বাচ্চু, তার চুরির টাকায় সম্পদ কিনলো, সেই সম্পদে ফাঁক ফোকরের কারণে লস হয়েছে, কিন্তু তার টাকাটা কি? সেই জায়গায় দুদক ব্যর্থ সরাসরি, একেবারে ক্লিয়ার। এখন বেনজির সাহেব চলে গেল। এখন বেনজির সাহেবের বিরুদ্ধে তো রাষ্ট্রীয় কোনো নিষেধাজ্ঞা জারি হয়নি যে সে দেশ ত্যাগ করতে পারবে না, সুতরাং সে যেতেই পারে কিংবা আইনানুগভাবে নিয়ে গেল। এখন পরবর্তী রিপোর্ট কি বের হলো, কি কি করেছে, কত হিসাব, তার অবস্থান কি কি অবস্থান। আপনি যদি দেখেন পিকে হালদারের ঘটনা, পিকে হালদার চলে গেল। এরকম বহু আছে, বাচ্চু আছে। আপনি ফার্মার্স ব্যাংক দেখেন, ফার্মার্স ব্যাংকের অবস্থা খারাপ করে ফেললো, লুট করতে করতে, ঋণ খেলাপি করতে করতে, মানে যাকে দেয় আর কি, মানুষের টাকা আলগাপাতি দিয়ে দিয়া কমিশন খাইয়ে দেয়। ফার্মার্স ব্যাংক পদ্মা ব্যাংক হলো, পদ্মা ব্যাংকও লুট করে ফেললো। পদ্মা যাইতে চাইলো, এখন এক্সিম ব্যাংকে নতুন নিয়ম করছে, এখন এক্সিমে গেছে কিনা না ঝুল্লা রয়েছে কে জানে। এটা কি হয়? আবার একটা লিস্ট আমরা দেখছিলাম, আমি এর আগে একটা লিস্ট প্রচার করেছিলাম ব্যাংকের, রেড মানে গ্রিন, লাল কালার চিহ্নিত কিছু ব্যাংক আছে, আবার হলুদ কালার চিহ্নিত কিছু ব্যাংক আছে, গ্রিন কালার চিহ্নিত কিছু ব্যাংক আছে। একটা রাষ্ট্রের ব্যাংকিং ব্যবস্থার যদি এই দুরবস্থা হয়, এখানে যদি রেড, ইয়েলো এবং গ্রিন দিয়ে মার্কিং করা হয় যে এই ব্যাংকের অবস্থা ভালো, এই ব্যাংকের অবস্থা মোটামুটি ভালো, এই ব্যাংকের অবস্থা ভালো নয়, তাহলে জনগণের আসলে কি করার আছে? আমরা দেখেছিলাম কিছুদিন আগের নিউজ, ন্যাশনাল ব্যাংকের সাংবাদিকদেরকে খাবারের প্যাকেটের সাথে কার্ড দিয়েছিল, কার্ডের ভেতরে পয়সা পাতি দিয়েছিল। এই নিউজ তো প্রচারিত হয়েছে। এখন আইসা ন্যাশনাল ব্যাংকের নতুন যে চেয়ারম্যান বসেছে, আমার তার নাম জানা নাই, তিনি ঘোষণা দিয়েছেন এখন আর লুটপাট হবে না। তার মানে কি? আগে লুট করেছিল, এটা এই তথ্যই তো বলে। কেন? ব্যাংক একটা আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা। সেই জায়গা থেকে কিছুদিন আগে সমকাল একটা রিপোর্ট করেছিল না, ৫,৬০০ কোটি টাকা নিয়ে গেছে মোহাম্মদ মহসিন নামে একজন। তিনি ২৪টা ব্যাংক থেকে ভুয়া কাগজপত্র দিয়ে এই টাকা নিয়ে চলে গেছেন, যুক্তরাষ্ট্রে ব্যবসা বাণিজ্য করে তুলেছেন। এখন বলছেন রাষ্ট্র যদি তাকে সহযোগিতা করে তিনি আবার সেই ঋণ পরিশোধ করবেন। তাহলে আগের টাকাগুলো কি হলো? সেই টাকাগুলো ভুয়া কাগজপত্র দিয়ে তিনি কিভাবে নিলেন? খুব সাধারণ বিষয়, আপনি কখনো যদি ব্যাংকের দ্বারস্থ হয়ে থাকেন ঋণের জন্য, কখনো যায়েন না, গেলে আপনার জিন্দিগি তামা হয়ে যাবে। আনলেও ঝামেলা, আর আনতে তো পারবেনই না। আপনার দেখবেন আপনার কাগজপত্র দিতে দিতে মানে জীবনে এমন অবস্থাতে কাবিন নামা দিতে হইব, আপনি পাবেন না। যখনই বড় বড় ঋণ খেলাপিদের তালিকা আসে, তারা কিভাবে ঋণ পায়? তাদের কাগজপত্র কে দেখে? যে দেখার কথা সে তো দেখে না। কয়দিন আগে আপনি রিপোর্ট দেখেন নাই যে কৃষি ব্যাংকের রিপোর্ট বেরিয়েছে যে স্বাধীনতার আগে তিনি মারা গেছেন, তার নামে ঋণ, সে ঋণ খেলাপি দেখাইছে, মানে ঋণ দেয় না, তার বাড়িতে নোটিশ জারি হয়েছে, অথচ এই লোক স্বাধীনতার আগে মারাই গেছে। তো কৃষি ব্যাংক কি স্বাধীনতার আগেই করছিল নাকি? মানে এমন করে রিপোর্ট হয়েছিল যে কৃষি ব্যাংক মৃতদেরকে লোন দেয়, মানে ওইখানে দালাল আছে। কৃষি ব্যাংকের কৃষকরা তো লোন পায় না দালাল ছাড়া। 50,000 টাকা যদি কৃষক লোন পায় তাহলে দালালকে 5,000 দিতে হয়, তাহলে কৃষক লাভ করবে কিভাবে? এইভাবে বড় বড় ঋণগুলো হয় কমিশনের ভিত্তিতে। এখন আমাদের তাহলে কি হলো? আমরা তো ক্ষতিগ্রস্ত, তাই না? বাংলাদেশ ব্যাংকের এক একজন গভর্নর এক একজন আসে, কেউ আসে 10 টাকার ব্যাংকিং চালু করে, স্কুল ব্যাংকিং চালু করে, পরবর্তীতে কোনোটার আলোর মুখ দেখে না। কেউ আসে এই নিয়ম, কেউ আসে এই নিয়ম, চুরিটা কেউ ঠেকাতে পারে না, লুটটা কেউ ঠেকাতে পারে না, ঋণ নিয়ে বিদেশ চলে যাওয়াটা কেউ ঠেকাইতে পারে না। এখনকার আবার গভর্নর সাহেব বলতেছে সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না। কিরে ভাই, তাহলে তথ্য দিবে কে, রিপোর্ট করবে কে, মানুষ জানবে কিভাবে, চুরি ঠেকানোর জন্য ঠেকাবে কে? সাংবাদিকদের প্রবেশ করতে পারবে না। এই যদি হয় অবস্থা রাষ্ট্রের একটা ব্যাংকিং খাতের, খুব দুঃখজনক। এখন আপনি বলতে পারেন যে এই আমলে না ওই আমলে, না, দলখানা হয়েন না আপনারা। পলিটিক্স আপনারা করতে পারেন, আপনাদের মত প্রকাশের স্বাধীনতা আছে, আপনার বিভিন্ন, এটা স্বাধীনতার পরবর্তী সময় থেকে চলছে, এখনো চলছে, হয়তো ভবিষ্যতেও চলবে, যদি সৎ নীতি নির্ধারকরা না বসেন, না আসেন। উনি না উনি, উনিশ আর বিশ, সবার চরিত্রই ফুলের মতো পবিত্র না, সবাই মোটামুটি, না হলে এরকম তো হয় না। এখন এই যে আশঙ্কা, শ্রীলঙ্কা 13.33, বাংলাদেশ 10.11, কাছাকাছি, তাহলে এটা তো হয় না। সকল কিছুর ভুক্তভোগী কারা হবে? সাধারণ মানুষ। ব্যাংকের সেই পরিচালক কিংবা ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের মালিক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে, তারাও বিদেশে থাকবে, আরামায়েশে থাকবে, বেতন ভাতা পাচ্ছে। লাস্টে কি ক্ষতিগ্রস্ত হবে? সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আরো ভেবে দেখেন, যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করেন। আর ঋণ খেলাপির এই পরিমাণটা বাড়ছে, বাড়ছে, বাড়ছে। ওই ধরেন আপনার একসময় তো 1 লাখ কোটি টাকার নিচে ছিল, সেটা বাড়তে বাড়তে এখন 1,82,000 কোটি টাকাতে পৌঁছেছে ঋণ খেলাপি, যেটা পুরো এশিয়া মহাদেশের মধ্যে শ্রীলঙ্কার পরে আমাদের অবস্থান। পাকিস্তানের এত দেউলিয়ার রিপোর্ট আসে, তারাও আমাদের চাইতে নিচে 7.4, ভারত তো 3.9, ব্রাজিল 2.6, রাশিয়া 6.1, দক্ষিণ আফ্রিকা 4.5, ভিয়েতনাম 1.6, যুক্তরাজ্য 1%, যুক্তরাষ্ট্র 0.7%। আল্লাহ হাফেজ।